আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সারাদিন কোনো কিছুই রান্না করি নাই, যাই ছিল তাই খাওয়া দাওয়া করেছিলাম। তাই চিন্তা করলাম রাত্র করে আর একটু বাহিরেও কাজ আছে, তাই সেই চিন্তা ভাবনা করে রান্না করে নিচ্ছি। হলো মাটির একটা হাঁড়িতে রান্না করব, তাই সেই চিন্তা ভাবনা করলাম মাটির হাঁড়িতে রান্না করে খেতেও মনে চাচ্ছিল। তাই এখানে মাছ নিয়ে নিলাম, এটা দুদিন খাবো সেই চিন্তা ভাবনা করে নিয়েছি। তাই এখানে পাঙ্কাশ মাছ আর পোয়া মাছ নিয়ে নিয়েছি। পাঙ্কাশ মাছও ছিল এক পোটলা, পোয়া মাছও ছিল এক পোটলা। তাই দুই দিন তো আর হবে না, তাই সেই চিন্তা ভাবনা করেই দুনো পোটলা মাছ একসাথেই রান্না করব, জানি দুদিন খেতে পারি, মানে আজকে রাত এবং কালকে জানি খেতে পারি। তাই এখানে একটু বড় বড় মোটা মোটা করে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। তাই এখন কিছু পেঁয়াজ দিয়ে তো আমি মশলা দিয়ে মাছ মাখিয়ে রেখেছি, আর এখানে গরম গরম ভাতও বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য। তাই এখানে আমি কোনো পাতিলা ছিল না আমার, তাই কি যে করব, মাটির পাতিলায় রান্না করে খেতে মনে চাচ্ছে, তার কোনো উপায় না পেয়ে কি করব, আর মাটির একটা দইয়ের পাল্লা ছিল, সেই পাতিলাই রান্না করতেছি। আমার ভাই দই এনে খেয়ে খাওয়াইছিল, সেটাই একটা পাতিলা ছোটই। তাই কিছু পেঁয়াজ আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, আর তারপরে আলুও দিয়েছিলাম কিছুক্ষণ ভাজার পর। এখন মাছগুলো দিয়েছি, সামান্য পরিমাণে একটু পানিও দিয়েছি। তাই সেই পাতিলাতে পানি একটু দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। মাটির পাতিলায় খেতে মনে চাচ্ছে আর রান্না করে খাবো না, সেটা তো আর হলো না, তার জন্য বসিয়ে দিলাম। দেখি এখন কতটুকু কী হয়। সামান্য পরিমাণে একটু পানিও দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা আগে করেছি, ভয়েসটা পরে দিচ্ছি, তাই রান্নাটা সুন্দরভাবেই হয়েছে, কিন্তু এই পাতিলাটাই হয় নাই। কিছুটা এই পাতিলায় দিয়েছি আর কিছুটা আরেকটা দইয়ের পাতিলা ছিল সেটাতে রান্না করেছি। আজকে মাটির পাতিলায় তো রান্না করব যেহেতু বলেছি, অবশ্যই করে খাবো। এই যে দেখেন, তাই ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বলবেন যে আসলেই ভালো হলো না খারাপ হলো।
তাই আমাদের কাছে কিন্তু আসলে অনেক মজা হয়েছে তরকারিটা খেতে, আমরা অনেক তৃপ্তি ভরে ভাত খেয়েছি। আর এরকম তরকারি মাটির পাতিলায় রান্না করে খেলে আর সাথে যদি গরম ভাত হয় খুব মজা হয়। তা আমরা তো সবাই খেয়েছি। তাই পরের দিন সকালবেলা, যেহেতু রাত্রের ভিডিও ছিল ওইটা, পরের দিন সকালবেলা রুটি ছেঁকে নিচ্ছি। আমি সবসময় রুটি আগে বানিয়ে রাখি, পরে শুধু ছেঁকে ছেঁকে খাই। তা এই যে রুটি ছেঁকে পরোটা ভেজে নিয়েছি, তাই মা ছেলে খাবো এখন। আর কালকের যে তরকারি রান্না ছিল সেগুলোরে গরম করব, আজকে আর কোনো রান্না বান্না নাই, তার জন্যেই রুটি ছেঁকে নিচ্ছি। আর এই যে দেখেন কালকের তরকারিগুলো, তা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি, কেননা মাটির পাতিলায় তো আর তরকারি রাখা যাবে না। তাই কি আর কথা করার, আজকে যেই কাজে বাহিরে যাওয়ার কথা ছিল সেই কাজ তো আর হলো না, তাই ছুটি পেলাম, ভালোই লাগলো, কোনো রান্না করতে হয়নি, কিছু করতে হয়নি। তাই এই যে মা ছেলের জন্য তো নাস্তা ভেজে নিচ্ছি, সাথে ভাত আছে, তো অল্প কিছু ভাত রান্না করা লাগবে। আর যে ভাত আছে রাত্রে রান্না করেছিলাম যে অনেকখানি ভাতই রয়ে গেছে, তো চিন্তা করতেছি ডালও আছে, তো অল্প কয়টা ভাত বসিয়ে দিব, যেমন আধা পট এক পটের মতন বসাইলেই আমাদের সুন্দর হয়ে যাবে সবার। তাই এই জন্য আজকে রান্নার থেকে ছুটি, সব কিছু ছুটি। নাস্তা খাচ্ছি যে সেটাও একটু লেট করেই খাওয়া হচ্ছে, কেন ঘুমের থেকে একটু লেট করে উঠেছি। তা হ্যাঁ, এই যে ডিম পোস্ট করে নিয়েছি খাওয়ার জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।